এটা কিভাবে সম্ভব? একটু আগে মারা যাওয়া নরেশ ড্রাইভার তার হাতে কাটা মুন্ডু নিয়ে ঘুরছে। রাতের ট্রেন ছিল। ট্রেন থেকে যখন আমি স্টেশনে নামি, রাত তখন ঠিক একটা। যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে ট্রেন চলে গেল। আমার সহযাত্রীদের বেশিরভাগ জনেই আত্মীয়দের সঙ্গে চলে গেলেন। আমি মামাদের সারপ্রাইজ দিব বলে ফোন করিনি। সঙ্গে থাকা ব্যাগ দুটির একটি কাঁধে ঝুলিয়ে অপরটি হাতে নিয়ে স্টেশন মাস্টারের রুমের দিকে গেলাম। ভিতরে প্রবেশ করে দেখি একজন লোক বসে আছে। উনি হয়তো স্টেশন মাস্টার। তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, এখান থেকে জলপাইগুড়ি কত দূর?
এখান থেকে জলপাইগুড়ি পনেরো কিলোমিটার রাস্তা।
আমি তাকে বলি, এখন কোনো গাড়ি পাওয়া যাবে কি?
না, কিছুক্ষণ আগেই একটি গাড়ি জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এত রাতে এখান থেকে জলপাইগুড়ি যাওয়ার আর কোনো গাড়ি পাওয়া যাবে না, তাই রাতটা কষ্ট করে এখানে কাটান।
তার সাথে কথা শেষ করে ওই রুম থেকে বের হয়ে আসলাম। বাইরে এসে দেখি চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা, কোনো মানুষজন নেই। পাশের একটি বেঞ্চে বসে পড়লাম। ভাবলাম মামাদের ফোন করে জানিয়ে দেই, তারা যেন আমাকে নিতে আসে। কিন্তু কি ঝামেলা দেখুন, মোবাইলটিরও ব্যাটারি শেষ। আর কোনো উপায় না দেখে চিন্তা করলাম কোনো মতে আজ রাতটা এখানে কাটিয়ে কাল সকালে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হব। হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত দেড়টা বেজে গেছে। আর মাত্র চার পাঁচ ঘন্টা কোনো মতে কাটিয়ে দেই। চোখে একটু ঘুম ঘুম ভাব, তাই চোখ বন্ধ করে বসে রইলাম। হঠাৎ এমন সময় একজন লোক এসে উপস্থিত। এসে বলে,
স্যার, কোথায় যাবেন?
জলপাইগুড়ি যাব, কিন্তু তুমি কে?
আমার নাম নরেশ, আমি এই এলাকায় গাড়ি চালাই।
ও তাই নাকি? আচ্ছা, তুমি জলপাইগুড়ি যাবে?
হ্যাঁ স্যার, যাবো, চলেন।
মনে মনে চিন্তা করলাম কষ্ট করে স্টেশনে রাত কাটার চেয়ে গন্তব্যে চলে যাওয়াই ভালো। তাই ব্যাগটা হাতে নিয়ে বলি, চলো নরেশ। মনে মনে ভাবলাম যাই হোক ভালোই হলো। হাঁটতে হাঁটতে নরেশের গাড়ির সামনে এসে গেলাম। সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকেই সেটের উপর বসে আছে। লোকটি সমস্ত শরীর চাদর দিয়ে ঢেকে রেখেছে, চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। আমি কোনো কথা না বলে লোকটার পাশে গিয়ে বসলাম। তারপর নরেশ গাড়ি চালাতে শুরু করে। প্রায় দশ মিনিট আসার পর আমরা একটি পিচের রাস্তায় উঠলাম। সেই রাস্তার দুপাশে ছিল বিস্তীর্ণ ধান ক্ষেত। যতদূর চোখ যায় শুধু হলুদ পাকা ধান, আর চাঁদের আলোয় সুন্দর লাগছে দেখে। আহা, কি মনোরম দৃশ্য, কতকাল আসেনি এদিকে। মাঝে মাঝে রাস্তার দুপাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে। আর খরা মৌসুম, চাষাবাদের জন্য একপাশে একটি খাল খনন করা আছে। আকাশে হালকা চাঁদের আলো, তারপরেও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোনো জনবসতি নেই, তাই চারদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে দূর থেকে কতগুলো শেয়ালের ডাক কানে ভাসে আসছে।
কার্তিক মাসের শেষের দিক, তাই হালকা একটু শীতও পড়ছে। একটু পরে নরেশ জিজ্ঞেস করে,
স্যার, জলপাইগুড়িতে আপনার কে থাকে?
জলপাইগুড়িতে আমার মামা বাড়ি, কিছুদিন পর আমার ছোট মামার বিয়ে, তাই যাচ্ছি।
ও আচ্ছা।
মাঝপথে আসার পর নরেশ বলল,
স্যার আপনারা বসেন, আমি একটু খালি করে আসি।
পিছনের দিকে একটু দূরে গিয়ে রাস্তা থেকে নিচে নেমে গেল। তাকে আর দেখা যাচ্ছে না। অনেকক্ষণ বসে থেকে আমার কোমরে ব্যথা হয়ে গেছে, তাই গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটাচলা করতে লাগলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কিন্তু নরেশ এখনো ফিরে আসছে না। আমি তখন তার নাম ধরে ডাক দিলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না।
নরেশ দাদা, নরেশ দাদা।
আমার মাঝে কেমন একটা ভয় কাজ করছে, কিন্তু আমার পাশে বসা লোকটি কোনো সাড়া শব্দ নেই, চুপচাপ বসে আছে। ব্যাগ থেকে তখন টর্চ লাইটটা নিয়ে আস্তে আস্তে সেদিকে গেলাম, কিন্তু সেখানে গিয়ে কিছুই দেখতে পেলাম না। আস্তে আস্তে আরো একটু সামনে গেলাম। হঠাৎ লক্ষ্য করলাম খালের জলের রং কেমন যেন একটু লালচে দেখাচ্ছে। আর একটু এগিয়ে গিয়ে আমার মনে হলো কার যেন লাশ পড়ে আছে। কাছে গিয়ে দেখি এটি নরেশের লাশ। হে ভগবান, কে যেন তাকে গলা কেটে হত্যা করছে, আর তার রক্ত গড়িয়ে খালের জলের মিশে সেটিও লাল হয়ে গেছে। এমন সময় লক্ষ্য করলাম ধান ক্ষেতের মাঝখানে কিছু একটার শব্দ হচ্ছে। এক সময় শব্দের তীব্রতা বাড়তে থাকে। বুঝতে পারলাম ধান ক্ষেতের ভিতর দিয়ে কিছু একটা এদিকে আসছে। ভয়ে তখন দৌড় দিয়ে গাড়ির সামনে চলে আসি, কিন্তু এখানে এসে দেখি গায়ে চাদর দেওয়া সেই লোকটি নেই। আমি চারপাশ ভালো করে দেখলাম, কিন্তু কোথাও লোকটির দেখা পেলাম না। এমন সময় খেয়াল করলাম ওইদিকে কেউ একজন রাস্তার উপর হাঁটছে। হাতে থাকা টর্চ লাইটটি সেদিকে ধরলাম, দেখি রাস্তার উপর এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়ে আছে। মুখে আর পোশাকে রক্তমাখা দাগ, চোখ যেন জল জল করছে, আর এক দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছে। এবার বুঝি আমার পালা। আমি তখন কি করব বুঝে উঠতে পারছিলাম না। এদিকে এই ভয়ানক দৃশ্য দেখে আমার হার্টবিট খুব বেড়ে গেছে। চিন্তা করলাম ভাগ্যে যাই থাকুক, ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দেব, কারণ এই ব্যাগটিতেই আছে নতুন মামের জন্য এক বিশেষ ডায়মন্ড জুয়েলারি। তাই ব্যাগটা হাতে নিয়ে দিলাম একটা দৌড়। কিছু দূর আসার পর খেয়াল করলাম সামনে দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে। দ্রুত তার কাছে গেলাম। কাছে গিয়ে দেখি এটি গাড়ির সেই চাদর গায়ে দেওয়া লোকটি। তাকে দেখে কিছুটা সাহস পেলাম। লোকটাকে বললাম, দাদা আপনি হেঁটে চলে আসলেন, ওইদিকে কে যেন নরেশ ড্রাইভারকে খুন করছে। লোকটি গম্ভীর গলায় উত্তর দিল, এই প্রথম আমি লোকটির গলার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে।
তাই নাকি?
মনের মাঝে কেমন একটা খটকা লেগে গেল। তাই লোকটাকে বলি, দাদা আপনি চাদর দিয়ে এভাবে মুখ ঢেকে রেখেছেন কেন? আপনি কি আপনার চেহারাটা দেখাবেন? আমার কথা শেষ হওয়ার পর লোকটি রাবণের হাসি আসতে লাগলো।
হা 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 হা, মুখ দেখবি তুই, মুখ দেখবি, এই দেখ।
এটি বলে তার মুখ থেকে চাদর সরালো। চেহারাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব? একটু আগে মারা যাওয়া নরেশ ড্রাইভার তার হাতে কাটা মুন্ডু নিয়ে ঘুরছে। আমার সব অঙ্গ প্রত্যঙ্গ যেন দুর্বল হয়ে যাচ্ছিল। আমার মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছিল না। এক সময় মনে হলো আমি জ্ঞান হারাতে যাচ্ছি। তারপরে আর কিছু মনে নেই। জ্ঞান ফিরে আসার পর দেখি আমি মামার বাসায় বিছানার উপর শুয়ে আছি।
মামা বাড়ির সবাই আমার চারপাশে বসে আছে। পরে জানতে পারি কাল রাতে আমার সঙ্গে যা কিছু হয়েছে সেটি আসলে একটি অতৃপ্ত আত্মার হত্যালীলা। বছর দশেক আগে নাকি নরেশ নামে এক ড্রাইভার যাত্রী নিয়ে জলপাইগুড়ি যাচ্ছিল। ঠিক ওই জায়গাটিতেই গাড়ি থামিয়ে সে পেট খালি করার জন্য নামে। তারপর আর সে ফিরে আসেনি। পরের দিন খালের জলের কাছে তার গলা কাটা দেহ উদ্ধার করা হয়। তার মৃত্যুর পর সেই যাত্রীদের আর খোঁজ পাওয়া যায়নি। এই নরেশ ড্রাইভারের গাড়িটি স্টেশনের ভাঙা গাড়ির গোডাউনে রাখা হয়েছিল। যেহেতু তার কোনো আত্মীয় ছিল না, তাই কেউ তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করেনি, যার ফলস্বরূপ তার আত্মা আজও সেই ভয়ঙ্কর রাতের দৃশ্য গভীর রাতে যাত্রীদের সাথে পুনরাবৃত্তি ঘটায়। সেই আত্মাটি হয়তো মুক্তি খোঁজে। বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখতে থাকুন আমাদের ভিডিও। ধন্যবাদ।